কোনো বিবাহিত মহিলা নামে যদি কোরবানি থাকে, তাহলে কোরবানি জবাই করার সময় কার নাম নিতে হবে? স্বামীর নাম না বাবার নাম? পেরাই করা খাসির কোরবানি জায়েজ কিনা? বাঝা বা হিজড়ার কোরবানি জায়েজ কিনা? পাঠার কোরবানি জায়েজ কিনা? জার্সি গায়ের কোরবানি জায়েজ কিনা? কোনো গায়ের মুকাল্লিদ বা দেওবন্দির সঙ্গে কোরবানি যদি দেয় কোনো সুন্নি মুসলমান, তাহলে তার কোরবানি হবে কিনা? কোরবানি কেনার সময়তে দাঁত ভাঙতে হবে, এটা আবশ্যিক কিনা? বিধর্মীকে কোরবানির মাংস দেওয়া জায়েজ কি না জায়েজ? কোনো নাবালক ছেলে বা কোনো নাবালক মহিলা বা সাবালিকা মহিলা যদি কোরবানি জবাই করে, তাহলে সে কোরবানি হবে কিনা? এই কয়েকটা গুরুত্বপূর্ণ মসলা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যতটা তৌফিক দান করবেন তুলে ধরব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনার উপরে শুকরিয়া আদায় করে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। এবং তিনার পরে পরে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ কামিলা বর্ষিত হোক, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। 1 নম্বর মসলা, খাসির কুরবানি জায়েজ কি না? অনেক লোক বলে থাকে যে খাসির কুরবানি হচ্ছে জায়েজ নয়। তো চলুন, এর কোনো ভিত্তি আছে কিনা, এর কোনো দলিল আছে কিনা একবার দেখে নিই। খাসির কুরবানি জায়েজ কিনা? আমার সরকারে আলা হযরত আজিমুল বারাকাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ফাতাওয়ায়ে রাজাবিয়ার 8 নম্বর খণ্ডে 442 নম্বর পেজে আপনার বলেছেন, উল্লেখ করেছেন যে খাসির কোরবানি হচ্ছে আফজাল, মানে শ্রেষ্ঠ। খাসির কোরবানি করা আফজাল মানে শ্রেষ্ঠ, এবং এতে হচ্ছে সওয়াব বেশি। এবার প্রশ্ন জাগতে পারে, খাসি যখন আমরা কোরবানি করি, তার পূর্বে যখন ছোট অবস্থাতে খাসি থাকে, ছাগলটা ঠিক থাকে, তখন খাসির যে দুটো অন্ডকোষ আছে ওই দুটোকে আমরা বের করে নিই বা প্যারাই করি যেটা বলি, তাহলেও কি কোরবানি হয়ে যাবে? যে হ্যাঁ মুসলমান, তাহলেও কোরবানি হয়ে যাবে। কারণ খাসির প্যারাই করা থাকলে বা অন্ডকোষ দুটি কেটে নিলে, আলাদা করে দিলে খাসির মধ্যে কোনো আইব আসে না, বরঞ্চ সে খাসি, সে ছাগলের মাংসের মধ্যে আরো সুস্বাদু বেড়ে যায় এবং তার গুরুত্ব আরো বেড়ে যায়।
তার জন্য আপনার প্রায় করা খাসি যদি কোরবানি দেয়, কোরবানি আপনার জায়েজ রয়েছে। ফাতোয়া রাজাবিয়া 8 নম্বর খণ্ড 468 নম্বর পেজের মধ্যে আপনার উল্লেখ করা হয়েছে। বিধর্মী যারা রয়েছে তাদেরকে কি কোরবানি মাংস দেওয়া জায়েজ না না জায়েজ? যারা বিধর্মী মানুষ তাদেরকে আপনার কোরবানি দেওয়া জায়েজ কি না জায়েজ, এই মর্মে আপনার ফতোয়া উল্লেখ রয়েছে ফতোয়া আমজাদিয়া 3 নম্বর খণ্ড 318 নম্বর পেজের মধ্যে বলেছেন যে আমাদের এখানে যেই কাফেররা বাস করে তারা হচ্ছে কাফেরে হারবি, আর এই কাফেরে হারবিকে কুরবানি মাংস বা গোশত দেওয়া জায়েজ নয়। বেধর্মীকে কুরবানি মাংস ও গোশত দেওয়া জায়েজ নয়, এটা একদম নাজায়েজ। তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার, কোনো নাবালেক ছেলে বা কোনো মহিলা যদি কোরবানি জবাই করে তাহলে কি কোরবানি হবে না হবে না? এই মর্মে আপনার হাদিস ফতোয়া বর্ণিত হয়েছে ফতোয়ায়ে আমজাদিয়া 3 নম্বর খণ্ড 347 নম্বর পেজে যে কোনো নাবালক ছেলে যদি কোরবানি করে, ওর ভিতরে যদি নিয়ম কানুন সম্বন্ধে ধারণা থাকে বা শক্তি যদি থাকে, তাকাত যদি থাকে, ক্ষমতা যদি থাকে, আর সে যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যদি আপনার কোরবানি জবাই করে দেয় তাহলে আপনার কোরবানি হয়ে যাবে। যদি কোনো মহিলা আপনার কোরবানি জবাই করে তাহলে সেই কোরবানি হচ্ছে আপনার কোরবানি হয়ে যাবে। 5 নম্বর হাদিসের মধ্যে আপনার ফতোয়া হলো যে বিবাহিত মহিলারা, যিনারা বিবাহিত মহিলা, তিনাদের নামে যদি কোরবানি থাকে তাহলে কোরবানি জবাই করার সময় তার স্বামীর নাম নিতে হবে না তার বাবার নাম নিতে হবে? এই মর্মে আপনার ফতোয়া উল্লেখ রয়েছে ফতোয়া ফাইজুর রসুল 348 নম্বর পেজের মধ্যে। 1 নম্বর বিষয় হচ্ছে কার নামে কোরবানি হচ্ছে, কার নামে দিচ্ছে, সে মহিলার পিতার নাম কি, সে মহিলার স্বামীর নাম কি, মহান পাক রব্বুল আলামিন তার নিয়াত সম্পর্কে ভালো জানেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরবানি জবাই করার সময় যদি তার স্বামীর নাম নেয় সেটাও জায়েজ রয়েছে, যদি তার পিতার নাম নেয় সেটাও জায়েজ রয়েছে। এমনকি যদি কারো নাম না নেয়, শুধু মহিলাটির নাম নেয়, সেটাও আপনার যদি ওই নামে কোরবানি করে তাও কোরবানি হয়ে যাবে, এটাও জায়েজ রয়েছে।
6 নম্বর হচ্ছে কোরবানির পশুর দাঁত ভাঙাটাকে আবশ্যিক, ভাঙতেই হবে। এ মর্মে আপনার ফতোয়া এসেছে ফতোয়ায়ে ফয়জুর রসুল 3 নম্বর খণ্ড 453 নম্বর পেজের মধ্যে, যে প্রত্যেকটা পশুর একটি করে নির্ধারিত বয়স রয়েছে, সেই বয়সের পরে কোরবানি আপনার জায়েজ হয়ে যায়। যেমন আপনার উট 5 বছর যদি হয় তাহলে উট কোরবানি দেওয়া জায়েজ হবে। গরুর জন্য আপনার 2 বছর নির্ধারিত করা হয়েছে, ছাগলের জন্য 1 বছর নির্ধারিত করা হয়েছে। অতএব কোরবানির জন্য বয়স পরিপূর্ণ হওয়াটা আবশ্যিক, বয়স পরিপূর্ণ হওয়াটা জরুরি। এবার যদি আপনার বয়স সম্পর্কে জানা না থাকে যে কত বছর হলো এই কোরবানিটি, এই পশুটির বয়স কত বছর হলো এটা আপনার জানা নেই, সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে আপনার দাঁত ভাঙা দেখে পশু ক্রয় করাটাই আপনার পক্ষে ভালো, অনেক ভালো হবে। অতএব যদি পশুর বয়স সম্পর্কে না জানা থাকে তাহলে আপনার ওই পশুর আপনার দাঁত ভাঙা দেখে পশু কোরবানির জন্য ক্রয় করবে। 7 নম্বর, বাঝা বা হিজড়া পশুর কোরবানি জায়েজ কিনা? বাঝা বা হিজড়া পশুর কোরবানি জায়েজ কিনা, এই মর্মে আপনার ফতোয়া উল্লেখ রয়েছে ফতোয়ায়ে ফয়জুর রসুল 2 নম্বর খণ্ড 461 নম্বর পেজের মধ্যে, যে বাঝা খাসির কোরবানি হচ্ছে আপনার জায়েজ রয়েছে, বাঝা পশু কোরবানি জায়েজ রয়েছে। কারণ হচ্ছে বাঝা ছাগল, উদাহরণস্বরূপ বাঝা ছাগল আপনার খাসির ন্যায় হয়, বাঝা ছাগল খাসির ন্যায় হয়। অতএব বাঝা ছাগলের বাঝা পশুর কোরবানি জায়েজ রয়েছে, কিন্তু হিজড়া পশুর কোরবানি জায়েজ নাই। হিজড়া পশুর কোরবানি জায়েজ নয় মুসলমান, হিজড়া পশুর কোরবানি জায়েজ নয়। আপনার 8 নম্বর হলো পাঠার কোরবানি জায়েজ কিনা। পাঠা, যেটাকে আমরা বাঙালি ভাষায় চলতি ভাষায় বলে থাকি বোতা বা বোকা, অনেক জায়গাতে অনেক রকমের নাম। তো পাঠার কোরবানি জায়েজ কিনা এই মর্মে আপনার ফতোয়া উল্লেখ হয়েছে ফতোয়ায়ে ফাইজুর রসুল 69 নম্বর পেজ, 2 নম্বর খণ্ডের মধ্যে যে পাঠার কোরবানি জায়েজ আছে, ষাঁড়ের কুরবানিও জায়েজ আছে, এতে কোনো অসুবিধা নেই। পাঠার কোরবানি জায়েজ আছে আর ষাঁড়ের কোরবানিও জায়েজ আছে, এতে কোনো অসুবিধা নেই। 9 নম্বর হচ্ছে জার্সি গায়ের কোরবানি জায়েজ কিনা, জার্সি গায়ের কোরবানি জায়েজ কিনা। এ মর্মে আপনার ফতোয়া উল্লেখ হয়েছে ফাতোয়ায়ে বারকাতিয়া 229 নম্বর পেজের মধ্যে যে জার্সি গরু কোরবানি জায়েজ আছে, জার্সি গরু আকিকা দেওয়া জায়েজ আছে, জার্সি গরুর দুধ পান করা জায়েজ আছে, এতে কোনো অসুবিধা নেই। 10 নম্বর হচ্ছে কোনো গায়ের মোকাল্লিদ বা দেওবন্দির সঙ্গে যদি কোনো সুন্নি ব্যক্তি কুরবানি করে তাহলে কি তার কুরবানি হবে কিনা? জি মুসলমান, কোনো গায়ের মোকাল্লিদ বা দেওবন্দির সঙ্গে বা গুস্তাখে রাসূল কোনো ধর্মের সঙ্গে বা আহলে হাদিস, লামুজহাব, দেওবন্দি এদের সঙ্গে যদি কোনো সুন্নি ব্যক্তি কোরবানি করে তাহলে তার কোরবানি হবে কিনা? এই মর্মে আপনার ফতোয়া উল্লেখ হয়েছে ফতোয়ায়ে ফকিহে মিল্লাত 2 নম্বর খণ্ড 249 নম্বর পেজের মধ্যে যে আপনার সেই সুন্নি মুসলমানের কোরবানি হবে না, এমনকি ওদের মধ্যে কারোই কোরবানি হবে না। কারণ সাতজন একটা গরুতে সাতজন করে অংশগ্রহণ করে, ওই অংশগ্রহণের মধ্যে একজনের যদি কোরবানি না হয় তাহলে সাতজনেরই কোরবানি হবে না, অতএব আপনার কারোরই কোরবানি হবে না। কোরবানির চামড়ার টাকা, কোরবানি 11 নম্বর হচ্ছে কোরবানির চামড়ার টাকা যে হয় ওই টাকা দিয়ে কি মাদ্রাসার শিক্ষককে আপনার বেতন দেওয়া যাবে কিনা? যে মুসলমান, এই মর্মে ফতোয়া উল্লেখ রয়েছে ফতোয়ায়ে রহমানিয়া 456 নম্বর পেজের মধ্যে কোরবানির চামড়ার টাকা মাদ্রাসার শিক্ষকের কে বেতন দেওয়া জায়েজ রয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের সকলের কাছে আমার এটা আশা চাওয়া থাকবে যে আপনারা শেয়ার করে, কমেন্ট করে, একটা লাইক করে আরো অন্যদেরকে, বন্ধু বান্ধবদেরকে বা ইমাম সাহেবদেরকে এই মশলার বার্তাগুলি পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।